Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো আজকে কোনো ডেমো ক্লাস রাখছি না, কেননা আমার গলা শুনে হয়তো বুঝতেই পারছো গলার অবস্থা ভীষণই খারাপ, গত কাল থেকে ভীষণ ঠান্ডা লেগে গেছে। তো তাই আজকে আর ডেমোটা করছি না, অতটা এনার্জি নেই যে বোর্ডে দাঁড়িয়ে ডেমোটা করব। তো আজকে তাই তোমাদের একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমি ডিসকাশন করব। তোমরা থাম্বনেল দেখেছো, আশা করি বুঝতেই পেরেছো। আমাকে অনেকেই রিকোয়েস্ট করো তোমরা যে ম্যাডাম আমার সাবজেক্ট এইচএস, মানে আমার এইচএসটাই আমি শো করব, তো এক্ষেত্রে কি কোনো পজিটিভ ইম্প্যাক্ট পড়বে নাকি নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে, বা আমি Graduation শো করতে চাই না, শো না করলে কি কোনো প্রবলেম হবে, আমার মাস্টার্স রয়েছে তো আমি কি মাস্টার্সটা শো করব, সেখান থেকে যদি ডিটেলস প্রশ্ন করে, তো এই সব কয়েকটা বিষয় নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর ভালো লাগলে অবশ্যই, যেটা তোমাদেরকে প্রত্যেক দিন বলি, লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সো ফার্স্ট তোমাদের যেটা বলবো, অনেকেই আমাকে বলো যে ম্যাডাম আমার Graduation নেই, বা অনেকে হয়তো ওপেন থেকে করছো Graduation, হয়তো ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার চলছে, তো সেক্ষেত্রে তো শো করানো সম্ভব নয়, কেননা তোমার কমপ্লিট না হলে তুমি শো করাতে পারবে না। কিন্তু তুমি বলতে পারো যে আমি বর্তমানে Graduation করছি। এবারে যারা Graduation শো করছো না তাদের কথায় আসি। তোমাদের মাথার মধ্যে এই বিষয়টা প্রায়শই ঢুকে যায় বা ঢুকিয়ে দেওয়া হয় যে এইচএস কোয়ালিফিকেশন Graduation নেই, তাহলে কি নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে? দেখো, তোমাদেরকে প্রথমেই একদম যখন তোমরা ফর্ম ফিল আপ করেছিলে সেখানে নিয়ে যাই। একটা প্রাইমারি টিচার হতে গেলে আমাদের যেটা গ্যাজেট যেটা বেরোয় যে আমাদের কি কোয়ালিফিকেশন চাই, আমাদের এইচএস চাই এবং তার সঙ্গে কি চাই, ডিএলএড চাই। তাই তুমি অযোগ্য, তুমি Graduation করনি, তুমি মাস্টার্স করনি, এই যে কনসেপ্টটা মাথার মধ্যে তোমরা ঢুকিয়ে রেখেছো সেটা কিন্তু একেবারেই বার করে দাও। তুমি Graduation শো করো বা মাস্টার্স শো করো, সেটা তোমার এক্সট্রা কোয়ালিফিকেশন। না তো তুমি Graduation থেকে কোনো নম্বর পাবে, না তো তুমি মাস্টার্স থেকে কোনো নম্বর পাবে। তাই প্রথম থেকে এই ছোট্টখাটো বিষয়গুলো মাথায় ঢুকিয়ে নিজের ওপর বোঝা বাড়িও না। এমনটা নয় যে তুমি এইচএস শো করলে তোমাকে নম্বর কম দেবে, বা তুমি Graduation যদি শো করো তোমাকে নম্বর বেশি দেবে।
আবারও বলছি, গ্র্যাজুয়েশনের ওপরে কিন্তু কোনো নম্বর থাকে না। তোমরা এবারে বলবে যে ম্যাডাম এইচএস হলে তো আমাকে অনেক পড়তে হবে, এইচএসে যা যা সাবজেক্ট পড়েছিলাম সবই আমাকে পড়তে হবে। তাহলে আসি একটা কথাই তোমাদের, যে তুমি যদি গ্র্যাজুয়েশন, ধরো আমি বলছি আমার সাবজেক্ট ইংলিশ, আমি কিন্তু গ্র্যাজুয়েশন শো করেছিলাম। আমার এরকম অনেক বন্ধু আছে, অনেক দিদি দাদা রয়েছে যারা কিন্তু নর্মাল এইচএস দেখিয়েছিল, তারাও কিন্তু আমার সঙ্গে চাকরি করছে, বিভিন্ন জেলাতে তারা চাকরি করছে। আমি গ্র্যাজুয়েশন শো করেছিলাম, আমিও বর্তমানে কিন্তু চাকরি করছি এবং কাট অফ মোটামুটি সবারই কিন্তু সেম গিয়েছিল, ওই পয়েন্টের এদিক ওদিক। তাই মাথায় এইসব মানে তুচ্ছ বিষয় ঢোকাবে না যে এইচএস শো করলে নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। এবারে আসি সাবজেক্টের কথায়, সাবজেক্টের প্রিপারেশন কিভাবে নেবে? তো প্রথমেই যেটা বলবো, ধরো আমি আমার কথা বলছি, আমার এইচএস আর্টস ব্যাকগ্রাউন্ডের, আমার সায়েন্স ছিল না, তো আমার ছিল ফিলোসফি ছিল, আমার সংস্কৃত ছিল এবং জিওগ্রাফি ছিল, আমার কোনো ফোর্থ সাবজেক্ট ছিল না। এবং বাংলা ইংরেজি তোমরা তো জানো অবশ্যই প্রত্যেকেরই কম্পালসারি হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি যেটা করেছিলাম, আমার যেহেতু গ্র্যাজুয়েশন ছিল, আমি গ্র্যাজুয়েশনের ইংলিশটা মোটামুটিভাবে রেডি করে গিয়েছিলাম। তার সঙ্গে কিন্তু এইচএসের বেসিক জিনিসগুলো, বেসিক জিনিস বলতে কি, ধরো গতদিনও আমি ক্লাসে তোমাদেরকে যারা ব্যাচে ক্লাস করো আমি বলেছি যে এইচএসটা কিভাবে রেডি করবে। এইচএস কিভাবে রেডি করবে না, ধরো আমি আমার যে সাবজেক্ট কম্বিনেশনটা বললাম, বা তোমাদের ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি তোমরা যাই বলো না কেন, যাদের এইচএস প্রথমেই একটা কথা বলবো, আগে তোমরা 3-4-এর যে পরিবেশ বইটা রয়েছে, বাংলা ইংরেজিতে তোমাদেরকে করতেই হবে পুরো একদম 1 থেকে 5 অবধি যা যা ইংরেজিতে আছে, যা যা গ্রামার রয়েছে তোমাদেরকে কিন্তু সবটাই কভার করতে হবে। কেননা বেসিক কনসেপ্ট না থাকলে কিন্তু ইন্টারভিউ বোর্ডে গিয়ে তুমি নিজেকে যে ধরনের প্রশ্ন করবে তুমি ট্যাকেল করতে পারবে না। কেননা তোমার যদি বেসিক নলেজ না থাকে তুমি কিন্তু ওখানে গিয়ে হোঁচট খাবে। তাই বারে বারে তোমাদের বলছি সাবজেক্ট প্রিপারেশনের ক্ষেত্রে, আবারও বলছি সাবজেক্ট প্রিপারেশনের ক্ষেত্রে তোমার সাবজেক্ট হিস্ট্রি হতে পারে, জিওগ্রাফি হতে পারে, যা খুশি হতে পারে, আগে 3-4-এর যে পরিবেশ বইটা রয়েছে পরিবেশ বইটা পুরোপুরিভাবে কভার করো। পরিবেশ বইটা কভার করার পরে দেখবে বিভিন্ন ধরো পশ্চিমবঙ্গ থেকে ইনফরমেশন পেলে, এবারে তোমার হয়তো সাবজেক্ট জিওগ্রাফি এইচএসে ছিল, এইচএস এর কথা বলছি আমি, এখনও কিন্তু গ্র্যাজুয়েশনে যাইনি, আমি নর্মাল এইচএস এর কথাই বলছি। ধরো তোমার জিওগ্রাফি ছিল, এবারে জিওগ্রাফিতে দেখো মানে ওই 3-4-এর 3, 4, 5-এর বইগুলোতে জিওগ্রাফি রিলেটেড কী কী রয়েছে, অনেক কিছু কিন্তু রয়েছে। 3, 4, 5-এর বইগুলোতে জিওগ্রাফি রিলেটেড অনেক কিছু রয়েছে। বা এইচএসে তোমার হয়তো হিস্ট্রি ছিল, হিস্ট্রি রিলেটেডও কিন্তু অনেক কিছু রয়েছে। এটা হলো বেসিক। তোমরা এবার বলবে ম্যাডাম তাহলে 3, 4, 5-এর বইগুলো পড়লেই হবে? না, একেবারেই না। কেননা তুমি মাধ্যমিক এইচএস অবধি তুমি হিস্ট্রি জিওগ্রাফি এগুলো কন্টিনিউ করেছো। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো সংস্কৃত তো আমাদের 9-10-এ থাকে না, আমাদের 11-12-এই সংস্কৃতটা আসে। তো একদম যে বেসিক সংস্কৃত, মানে 11-12-এ আমরা যা যা পড়েছি, ধরো কিছু কাব্য যেমন কালিদাসটা খুব ভালো করে করবে, এই পঞ্চতন্ত্র কার লেখা, বিষ্ণু শর্মা, এই উপনিষদ, এই বিষয়গুলো তোমরা কিন্তু ভালো করে পড়বে। যেমন ধরো রামায়ণ, মহাভারত, বলতে পারে যে রামায়ণের মহাভারতের কটি সর্গ আছে, বা রামায়ণের কোনো একটি, মহাভারতের কোনো একটি কাণ্ড বর্ণনা করুন। তো এই যে এগুলো কিন্তু বেসিক। তোমরা বলবে ম্যাডাম মহাভারতের কাণ্ড, হ্যাঁ অবশ্যই যতগুলো কাণ্ড রয়েছে মোটামুটি উল্লেখযোগ্যগুলো তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে। ধরো কালিদাসের কোনো একটি উল্লেখযোগ্য লেখা তোমরা করলে। এবারে জিওগ্রাফির কথায় আসি। জিওগ্রাফি 11-12-এর আমার মনে হয় না পড়ার দরকার আছে। তোমরা 9-10-এর যে জিওগ্রাফি বা 7, 8, 9, 10-এর যে জিওগ্রাফি, মানে বেসিক কথা বলছি, একেবারে তোমাদের যে গ্র্যাজুয়েশন লেভেলের পড়তে হবে তা কিন্তু নয়, একদম 9-10 পাতি ওই আর কি বইগুলো, যে আমাদের সরকারি যে বইগুলো রয়েছে সেই বইগুলো তোমরা খুব ভালো করে কভার করো, তাহলেই তোমরা বেসিক ইনফরমেশান পাবে। তুমি যদি বলো তোমার মানে সাবজেক্ট ছিল এইচএসে জিওগ্রাফি বা হিস্ট্রি, তোমাকে কিন্তু আহামরি খুব ডিটেলস থেকে প্রশ্ন করবে না, কেননা আমার মনে হয় 9-10-এ আমাদের যে সিলেবাসটা থাকে সেটা কিন্তু অনেকটা বিস্তারিতই থাকে, ঠিক আছে? ওইখানটা কভার করলেই আমরা কিন্তু সবটা পেয়ে যাব। এবারে 11-12-এ তোমার হয়তো হিস্ট্রি ছিল, হিস্ট্রি থেকেও তোমরা ওভাবে করবে। এবারে অনেকে বলবে এইচএসে আমার হচ্ছে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি ছিল, আমি শুধুমাত্র নর্মাল এইচএসটাই শো করতে চাই, তাহলে সেক্ষেত্রেও তোমাদেরকে বলবো ফিজিক্স, কেমিস্ট্রি একদম বেসিক 9-10-এরগুলোই তোমরা কিন্তু কভার করো। 11-12-এ তো অনেক ভাস্ট সিলেবাস হয়, তো 11-12-এ যাওয়ার দরকার নেই। এবারে হয়তো তোমাকে কোনো প্রশ্ন করলো, তোমরা হয়তো আনসার দিতে পারলে না, সেক্ষেত্রে সুন্দরভাবে গুছিয়ে যেমনটা তোমাদের আমি শিখিয়েছিলাম তোমরা বলবে যে ম্যাডাম বা স্যার আমার এই মুহূর্তে মনে নেই বা আমার জানা নেই, সুন্দরভাবে বলবে। দেখো আমরা তো ধরো আমি আমার কথা বলছি, আমি 2014 সালে এইচএস দিয়েছি, তো আমার পক্ষে তো এইচএস এর সমস্ত কিছু আর এই মুহূর্তে মনে রাখা সম্ভব নয়। তো আমরা তো কম্পিউটার নই যে আমাদের সব কিছু মনে থাকবে। আর এটাও নয় যে 10টা প্রশ্ন করেছে 10টার মধ্যে তুমি হয়তো 5টা উত্তর দিলে, 5টা উত্তর দিতে পারলে না, তোমার ইন্টারভিউতে গিয়ে তুমি হয়তো 50% নম্বর পেলে, এইরকমও না। আমরা সমস্ত প্রশ্নের উত্তর কেউই দিতে পারবো না, আমাদের যদি জানার বাইরে হয় বা চর্চার বাইরে হয়। শুধু তোমাদেরকে একটাই কথা বলবো, যাদের সাবজেক্ট এইচএস ছিল, এইচএস মানে এইচএস তারা শো করবে, সাবজেক্ট বলবো না, যাদের এইচএস যারা শো করবে তাদেরকে বলবো বেসিক যে আমাদের 9-10-এর সিলেবাস, যেমন ধরো ফিলোসফি অনেকের হয়তো আছে, ফিলোসফি কি হয় আমাদের 9-10-এ থাকে না, আমরা 11-12-এ পড়ি, তো সেক্ষেত্রে আমরা তো কোনো ক্লাসেই আমাদের ধারণা থাকে না যে আমরা কি পড়বো ফিলোসফিটা, বা এডুকেশন সাবজেক্ট ধরো এডুকেশনও কিন্তু আমাদের 9-10-এ থাকে না, বা পল সায়েন্স যদি কারোর থাকে, পল সায়েন্সও কিন্তু আমাদের 9-10 অবধি কোথাও থাকে না। তো সেক্ষেত্রে আমাদের বেসিক একদম 11-12-এর বইগুলো পড়তে হবে। এবারে ধরো তোমরা বলবে ম্যাডাম পুরো 11-12-এর বই পড়তে হবে না, তোমরা নিজেরাই পড়তে পড়তে বুঝতে পারবে যে কোন কোন বিষয়গুলো বা কোন কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে, সেগুলোই মার্ক করে তোমরা অল্প অল্প পড়তে থাকো। ধরো তোমার সাবজেক্ট ছিল পলিটিক্যাল সায়েন্স, তোমাকে তো সংবিধান সম্পর্কে খুব ভালো করে জানতে হবে, তোমাকে সংবিধানের মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, এই বেসিক যে জিনিসগুলো, সংবিধান কবে এসেছিল, কে প্রণয়ন করেছিল, সালগুলো টুকটাক আমাদের যেগুলো মানে ইম্পর্টেন্ট আর কি, সেই সংবিধান সম্পর্কিত ভালো করে পড়তে হবে। তোমার যদি সাবজেক্ট জিওগ্রাফি হয় সেক্ষেত্রে তুমি পশ্চিমবঙ্গ অবশ্যই পড়বে, তার জলবায়ু, আবহাওয়া, ভূপ্রকৃতি, সমস্ত কিছু এগুলো তোমাকে কিন্তু দেখতে হবে। সংস্কৃত হলে যেটা তোমাদেরকে বললাম যে তোমরা 11-12-এ কিছু উল্লেখযোগ্য রাইটার বা লেখক সম্পর্কে পড়বে, রামায়ণ মহাভারত এগুলো সম্পর্কে পড়বে। এরকম ধরো আরো প্রচুর সাবজেক্ট রয়েছে, ঠিক আছে। এইচএসটা পড়ার জন্য একটা কথাই তোমাদেরকে বলবো, এখন থেকে বইগুলো উল্টাও এবং বইগুলো উল্টে শুরু করে দাও। বেসিক যে একদম যেগুলো না জানলেই নয়। ধরো তুমি সংস্কৃত পড়ছো, তুমি কালিদাস সম্পর্কে জানো না, তুমি হয়তো ইংরেজি তোমার সাবজেক্ট ছিল, ইংরেজিতেও আমরা কিন্তু ধরো 11-12-এ আমরা শেক্সপিয়ারের সনেট কিন্তু পড়েছিলাম, তো সেক্ষেত্রেও তোমাকে কিন্তু এইচএসটা যদি তুমি শো করো সেক্ষেত্রেও তোমাকে কিন্তু শেক্সপিয়ার, ওয়ার্ডসওয়ার্থ এগুলো আমরা পড়েছিলাম, তো এগুলো থেকে আমাদেরকে কিন্তু জানতে হবে। বা ধরো তার সঙ্গে যদি বলি যে তোমার বাংলা ছিল, বাংলা তোমাদের প্রত্যেকেরই ছিল, বাংলা ইংলিশ কম্পালসারি, তো গ্রামার তোমাদেরকে কিন্তু খুব ভালো করে করতে হবে, ঠিক আছে। মানে যা যা গ্রামার আমরা পড়েছি, দরকার হলে তোমরা 4-5-এর যে ভাষা পাঠ রয়েছে, 4 5 6 7 8 অবধি যে ভাষা পাঠগুলো রয়েছে সেই ভাষা পাঠগুলো দেখো, ওখান থেকে যা যা গ্রামার রয়েছে সেই গ্রামারগুলো করার চেষ্টা করো। ইংরেজির ক্ষেত্রেও একই বলবো, তোমরা গ্রামার কিন্তু খুব ভালো করে দেখো। মানে জেনারেলি কি হয়, সাধারণত ট্রান্সলেশন ওনারা জিজ্ঞাসা করেন, ছোট্ট একটা ট্রান্সলেশন দিল, বাংলা সেন্টেন্স দিল যে এটাকে হচ্ছে ইংরেজিতে ট্রান্সলেট করে বলো। এইরকমভাবে তোমরা এইচএসটাকে এখন থেকে শুরু করো। আবারও বলছি, বেসিক যেগুলো জানা দরকার, যেগুলো না জানলে নয়, সেগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই জানতে হবে। কিছু সাবজেক্ট থেকে কোয়েশ্চেন আমি দিয়েছি, আরও তোমাদের কিছু কোয়েশ্চেন দেবো, কোয়েশ্চেন তৈরি করা চলছে। তো এখন থেকেই তোমরা এইভাবে যদি প্রস্তুতি নাও, আমার মনে হয় এইচএস যারা শো করবে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু পড়বে না তুমি যদি এইচএসটা শো করো। এবারে আসি গ্র্যাজুয়েশনের কথায়, যাদের সাবজেক্ট মানে সাবজেক্টে যাদের গ্র্যাজুয়েশন ছিল, যারা গ্র্যাজুয়েশনে বিএসসি নর্মাল করে থাকো বা তোমাদের বিএ করে থাকো, তো বা জেনারেলে কেউ হয়তো পড়েছিলে, তো সেক্ষেত্রে বলবো আবারও সেই একই জিনিস, যদি তোমার সাবজেক্ট ইংলিশ হয়, যদি তোমার সাবজেক্ট ম্যাথ হয়, যদি তোমার সাবজেক্ট ফিজিক্স হয়, কেমিস্ট্রি হয়, যা খুশি হোক না কেন, 11-12-এ তুমি যা যা পড়েছিলে তাই কিন্তু একদম বেসিক গ্র্যাজুয়েশন পুরোটা শেষ করা, 3টে বছর শেষ করা is not easy, আমরা কখনোই শেষ করতে পারবো না, ঠিক আছে। 11-12-এ যা যা পড়েছিলাম তা কিন্তু আমরা একেবারে ঝালিয়ে নেব, আর গ্র্যাজুয়েশনের কিছু বেসিক জিনিস আমাদেরকে কিন্তু জানতেই হবে, ঠিক আছে।
এইরকমভাবে তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো যে ইংরেজিতে কী কী পড়বো। অবশ্যই যেটা তোমাদেরকে বললাম যে নর্মাল কিছু অথার পড়বে, তাদের কাজকর্ম, নাটক, ড্রামা, এগুলো তো তোমাদের বিভিন্ন এজ ওয়াইজ তোমরা জেনে নেবে যে Victorian age, romantic age, modern age, কিছু ইন্ডিয়ান রাইটার যেগুলো ইংলিশ ইন্ডিয়ান রাইটার তাদের সম্পর্কে জানবে, বাংলার ক্ষেত্রেও একই। তো মোটামুটিভাবে Graduation পুরো তো 3 বছর কভার করা সম্ভব নয়, যেটুকু তোমাদের সম্ভব, যেটুকু তোমরা পারবে, মনে হবে যে হ্যাঁ এটা ইম্পর্টেন্ট, এখান থেকে জিজ্ঞাসা করতে পারে। দেখো আমরা অনেকে Graduation করেছি, আমরা জানি মোটামুটিভাবে কোন কোন জায়গাগুলো থেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। 3 বছর পড়েছো, আমার মনে হয় কিছু না কিছু হলেও তোমাদের মধ্যে নলেজ রয়েছে যেটা থেকে তোমরা বুঝতে পারবে। আবারও বলছি, বেসিকটা কিন্তু একেবারে ক্লিয়ার রাখতে হবে, ঠিক আছে? এইভাবে তোমরা আরেকটা অনেকের মনে ভয় থাকে যে হ্যাঁ আমি যদি Graduation টা শো করি, Graduation থেকে তোমাকে প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করবে। দেখো প্রশ্ন কি জিজ্ঞাসা করবে সেটা কিন্তু আমরা কেউ জানি না, ঠিক আছে? ওটা হচ্ছে পুরোটাই একদম লাকের ওয়াইজ ডিপেন্ড করছে, মানে তোমার কেমন ভাগ্য তার উপরে ডিপেন্ড করছে। হয়তো তুমি অনেক কিছু প্রিপারেশন নিয়ে গেলে, 6 মাস 7 মাস ধরে যা যা পড়েছো তার কোনো কিছু থেকেই তোমাকে জিজ্ঞাসা করলো না, যেটা তোমরা আমার ইন্টারভিউ এক্সপিরিয়েন্স থেকে বুঝতে পারবে। আমিও দীর্ঘদিন ধরে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, কিন্তু তার কোনোটাই আমার কাজে লাগেনি। না তো আমি এত যে মানে শয়ে শয়ে ডেমো প্র্যাকটিস করেছি, না তো আমি আমার পছন্দ মতো ডেমো দিতে পেরেছি, না তো আমাকে মানে যা যা কোয়েশ্চেন অ্যান্সার আমি রেডি করেছি তা তো আমাকে সেখান থেকে বা আমার সাবজেক্ট থেকে বা এইচএস থেকে কোনো রকম ডিএলএড থেকে কোনো সিচুয়েশনাল কোয়েশ্চেন কিচ্ছু কিন্তু আমাকে করেনি। তাহলে এইরকমভাবে ভেবো না যে এইটা পড়লে এখান থেকে প্রশ্ন কমন পাবো বা এই চ্যানেলটা দেখি এই চ্যানেলে তো বলেছে 100% গ্যারেন্টি, এরকম কিছুই হয় না। তোমরা নিজেদের মতো করে প্রিপারেশন নাও। তুমি Graduation করে থাকো বা মাস্টার ডিগ্রি করে থাকো, সেখানে কোনো পজিটিভ ইম্প্যাক্ট পড়বে না, কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না, কিন্তু যেটা তুমি শো করবে চেষ্টা করবে তার উপরে তোমার জন্য একটা নর্মাল ডেপথ থাকে যে এর উপরে আমার নলেজ রয়েছে, ঠিক আছে? অনেকে এবারে বড় অন্যান্য চাকরিতে যারা রয়েছে, ঠিক আছে, তো কিভাবে অনেকে ধরো কনস্টেবল রয়েছে, এগুলো তোমাদেরকে একটু অল্প করে বলে দিই। বেশিরভাগ আমারও অনেক স্টুডেন্ট রয়েছে যারা কনস্টেবলে চাকরি করে, বিভিন্ন ফায়ার অপারেটর এইসব জবগুলো করে, ব্যাচে ওরা ক্লাস করে। তো আরও অনেকে তোমরা ইউটিউবেও কমেন্ট করো, বিভিন্ন কাজের সঙ্গে তোমরা যুক্ত রয়েছে, তোমাদেরকে যদি হঠাৎ করে জিজ্ঞাসা করে যে আপনি প্রাইমারিতে কেন আসতে চান, তো এই ধরনের প্রশ্নের উত্তর তোমরা কিভাবে দেবে? অবশ্যই তোমরা বলবে যে ম্যাডাম ছোটোবেলা থেকেই আমার স্বপ্ন ছিল, যদি ধরো কেউ পুলিশে কর্মরত আছো তাদের জন্য এই আনসারটা বলছি আমি, ধরো এভাবে সুন্দর করে শুরু করবে যে ম্যাডাম বা স্যার ছোটোবেলা থেকেই আমার স্বপ্ন ছিল আমি একজন শিক্ষক হব, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি ডিএলএডও করি, তোমাদের যে ডিএলএডের যে সালটা সেটাও তোমরা মেনশন করবে যে আমি ডিএলএড করেছিলাম আমার স্বপ্ন পূরণের জন্যেই, কিন্তু পারিবারিক কিছু কারণের জন্য আমাকে বিভিন্ন চাকরির পরীক্ষা আমি দিতে শুরু করি এবং আমি সিলেক্টেড হই, তাই আমি কনস্টেবলের চাকরিটি করতে চাই। কিন্তু স্বপ্ন আমার ছিল যে শিক্ষক হওয়ার, সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য আমি প্রতি মুহূর্তে কিন্তু প্রস্তুতি নিতেই থাকি এবং নিজের স্বপ্ন পূরণের জন্য আজকে আমি তাই আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। এবারে তোমাকে হয়তো জিজ্ঞাসা করবে যে আচ্ছা তাহলে তুমি ওই চাকরিটা ছেড়ে দেবে, তোমার তো পোস্টটা ভ্যাকেন্ট হয়ে যাবে।
তো সেক্ষেত্রে তুমি বলবে যে অবশ্যই যে স্যার কোনো পোস্টই ভ্যাকেন্ট থাকবে না, কেননা আমার জায়গায় কোনো না কোনো বেকার যুবক বা যুবতী সেই জায়গাটায় চাকরি পাবে। এইরকমভাবে সুন্দর করে যে যেই কর্মক্ষেত্রে রয়েছে, যে কোনো হয়তো প্রাইভেট কোনো জব করো, সেক্ষেত্রে বলবে যে হ্যাঁ তুমি কেন ডিএল, আমরা তো প্রত্যেকেই ডিএলএড করেছি তাই না, আমাদেরকে বোঝাতে হবে যে আমরা ডিএলএডটা কেন করেছি, আমরা শিক্ষক হওয়ার জন্যই করেছি। এবারে আমাদের অনেক পারিবারিক কারণ থাকে, আর্থিক কারণ থাকে, সামাজিক কারণ থাকে, যেখানে কি হয় আমাদেরকে অন্য প্রফেশনটাকে বেছে নিতে হয়। কিন্তু তোমার মনে যে শিক্ষক হওয়ার স্বপ্নটা তুমি জাগিয়ে রেখেছো, তোমার মনে যে ইচ্ছে রয়েছে তুমি শিক্ষক হবে, সেই বিষয়টা কিন্তু তোমাকে খুব পোলাইটলি, খুব সুন্দরভাবে ওনাদের সামনে রিপ্রেজেন্ট করতে হবে। অনেকেই আছে প্রাইভেট কলেজে জব করে, অনেকে প্রাইভেট স্কুলে জব করো, অনেকে হয়তো পঞ্চায়েতের কোনো টেম্পোরারি কাজ করো, কন্ট্রাকচুয়াল কাজ করো, অনেকে এরকম অনেকেই কমেন্ট করে আমাকে। তো তোমরা শুধু তোমাদেরকে যদি এইরকমভাবে জিজ্ঞাসা করে কেন আপনি প্রাইমারিতে এসেছেন, তো এইরকমভাবেই তোমরা কিন্তু পোলাইটলি আনসারটা দেবে যে তোমাদের স্বপ্নই ছিল প্রাইমারি শিক্ষক হওয়ার। এবারে বিভিন্ন কারণে তোমাকে ওই চাকরিটি করতে হয়েছিল, আর্থিক কারণ তো আমাদের থেকেই থাকে, পারিবারিক কারণ থেকে থাকে। এরকমভাবে তোমরা কিন্তু গুছিয়ে তোমাদের আনসারটা দেবে। এবারে অনেকেই আমাকে বলো, মানে জিজ্ঞাসা করো মাঝে মাঝে যে আমি যদি MA show করি, মাস্টার ডিগ্রি শো করি, বা অনেকে হয়তো দেখবে যে ও পিএইচডিও করে নিয়েছে, তো সেক্ষেত্রে আমাকে জিজ্ঞাসা করতে পারে হয়তো আপনি এত কোয়ালিফাইড, আপনি কেন প্রাইমারিতে এসেছেন? তো সেক্ষেত্রে উত্তর তোমরা বিভিন্ন রকমভাবে দিতে পারো, যে হচ্ছে আমি ডিএলএড করেছিলাম প্রাইমারি শিক্ষক হওয়ার জন্য, কিন্তু তার সঙ্গে সঙ্গে উচ্চশিক্ষা আমার লক্ষ্য ছিল, তাই আমি আমার উচ্চশিক্ষাও এগিয়ে নিয়ে গেছি। আমি চেয়েছিলাম যে শিশুদের একদম ভিতটা মজবুত করতে, ঠিক আছে, তাই আমার ডিএলএড করা। এরকমভাবে তোমরা তাদের, তাছাড়াও তোমার যে লক্ষ্য, ইচ্ছে, এগুলো তোমরা সুন্দর করে কিন্তু রিপ্রেজেন্ট করবে বিষয়গুলোকে, ঠিক আছে। পুরোটাই তোমার উপর ডিপেন্ড করছে, তোমার অ্যাটিটিউড কেমন হবে, তোমার ফেসিয়াল এক্সপ্রেশন কেমন হবে, কতটা পোলাইটলি, কতটা কাম হয়ে তুমি বিষয়টাকে রিপ্রেজেন্ট করছো, ঠিক আছে। আর সবসময় এটার উপরেই ফোকাস করবে, তোমাকে যেই দিকেই ঘুরিয়ে, ধরো এরকম কোনো সিচুয়েশনাল প্রশ্ন দিয়ে দিল যে আপনি তো মাস্টার ডিগ্রি করেছেন, এরপরে দুদিন বাদে হয়তো আপনি পিএইচডি করবেন, আপনি তো কলেজের প্রফেসর হয়ে যাবেন, তাহলে শুধু শুধু প্রাইমারিতে কেন করছেন, ঠিক আছে, আপনি চাকরি পেয়ে যাবেন, চাকরি ছেড়ে চলে যাবেন, এই পোস্টটা তখন কী হবে? এই যে তোমাদের একটু আগেই বললাম যে কোনো পোস্টে কিন্তু ভ্যাকেন্ট থাকে না, তোমার জায়গায় কোনো না কোনো বেকার যুবক বা যুবতী কিন্তু সেই জায়গাটা নিয়ে নেবে, ঠিক আছে। এইরকমভাবে তোমরা যে যেই কর্মক্ষেত্রেই আছো, কর্মজগতে আছো, তোমরা সুন্দর করে তোমরা কেন ডিএলএড করেছো, তোমার স্বপ্ন কি, বা ওই যে চাকরিটা তুমি কেন ছাড়তে চাইছো, ঠিক আছে। অবশ্যই একটা আমাদের ওয়ার্ক স্যাটিসফ্যাকশান থাকে। অনেক ক্ষেত্রে তোমরা আমাদেরকে কমেন্ট করো, আমাকে কমেন্ট করেছে আমি প্রাইভেট স্কুলে পড়াই, আমাকে যদি জিজ্ঞাসা করে যে আপনি তো চাকরি করছেন, তাহলে শুধু শুধু আপনি আবার মানে শিক্ষকতা তো করছেন, তাহলে কেন আবার এখানে আসতে যাচ্ছেন? অবশ্যই দেখো, একটা প্রাইভেটে কি হয়, আমাদের সেই সামাজিক নিরাপত্তাটা কিন্তু থাকে না, আমাদের যে সম্মানটা মানে সেই জায়গাটাই কিন্তু থাকে না। তো তাই আমরা সবাই কি সরকারি চাকরির দিকে ঝুঁকে থাকি। সেটাই তুমি বলবে যে আর্থিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা, সম্মান, এই সব কিছুই কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে জড়িয়ে থাকে। এবং কেন তুমি যে এই যে তুমি প্রাইভেট জবটা করো, সেটা তুমি বলবে যে আমার কর্মক্ষেত্র মানে আমার যে যেখানে তুমি থাকো সেখান থেকে দূরত্ব বেশি, এরকমভাবে সুন্দরভাবে তোমার যে সমস্যাগুলো আর কি চেষ্টা করবে সত্যি কথাটা বেশি রিপ্রেজেন্ট করার। কেন বলো তো, যারা ওখানে তোমাদের ইন্টারভিউ নিচ্ছেন তারা কিন্তু ধরে ফেলবেন যে এ সত্যি বলছে না মিথ্যে বলছে। চেষ্টা করবে সমস্ত মানে যতটা সম্ভব সত্যি কথা বলার। আমরা অনেকেই অনেক চাকরি ছেড়ে আসি, আবার অনেক চাকরি ছেড়ে ভালো চাকরিতে চলে যাই, এগুলো কোনো ব্যাপার নয়, এগুলো কোনো ম্যাটার করে না। ম্যাটার করে তুমি কিভাবে বিষয়টাকে রিপ্রেজেন্ট করছো। সো আমার মনে হয় বুঝতে পেরেছো। যারা অনেকে আবার কমেন্ট করে যে কীভাবে প্রথম থেকে প্রস্তুতি নেব, কী নেব, কিভাবে শুরু করব বুঝতে পারছি না, তো তাদের জন্য অবশ্যই বলবো একটা সিলেবাসের ভিডিও আছে, সিলেবাসের ভিডিওটা তোমরা দেখো কিভাবে শুরু করতে হবে তোমাদেরকে ইন্টারভিউর জন্য প্রস্তুতি একদম বেসিক থেকে শুরু করো। প্রথমে আমি সবসময় একটাই কথা বলি, ব্যাচেও বলি, তোমাদেরকেও বলছি, একই রকমভাবে বলছি, একদম বেসিক থেকে শুরু করো। দেখবে বেসিক থেকে শুরু করলে পরবর্তী ক্ষেত্রে গিয়ে তোমাদের কিন্তু আর চাপ হবে না, ঠিক আছে? একদম টেক্সট বইগুলো থেকে শুরু করো, টেক্সট বই থেকে কিন্তু অনেক নলেজ পাবে তোমরা। এভাবেই তোমরা প্রস্তুতিটা নিতে থাকো। একদিন ডেমো প্র্যাকটিস করো, একদিন কোয়েশ্চেন আনসার প্র্যাকটিস করো, থিওরি প্র্যাকটিস করো, এভাবেই তোমাদের প্রিপারেশনটা তোমরা চালিয়ে যাও। অবশ্যই একটা কথা বলবো, রেগুলার কিন্তু প্র্যাকটিসে থেকো। হঠাৎ করে নোটিফিকেশান দিয়ে দিল, তুমি তখন অথই জলে পড়ে যাবে যে এত ভাস্ট সিলেবাস, এই ভাস্ট সিলেবাসটাকে আমি শেষ করবো কীভাবে। তো আশা করি তোমাদের আজকের ক্লাসটা হেল্পফুল হয়েছে, তোমাদের মনের কিছু ডাউট আমি দূর করতে পেরেছি। এই ধরনের ডাউট তোমরা আমাকে প্রায়ই চ্যানেলে কমেন্ট করো, তাই আমার মনে হলো যে এই ক্লাসটা তোমাদের দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ এই মোমেন্টে দাঁড়িয়ে। I hope তোমাদের ভালো লাগবে ক্লাসটা, অবশ্যই দেখো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching everyone.